শুয়ার বাচ্চা মরে গেল বিয়ের না শালা মহা শালা। আরে কাকা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব কষ্টে আছেন।
আরে হ বাতিজা, পাঁচশো টাকার খুবই।
না না কাকা, থাকেন থাকেন, আপনি তো কষ্টে থাকেন থাকেন কষ্টে থাকেন। আব্বা আব্বা
কি হয়েছে বেটা, কি হয়েছে?
আব্বা, তোমার আমি জানাতে যাওয়ার ব্যবস্থা দিয়ে এলাম।
তা বেটা কি করে থুয়ে আছো?
তোমার তো চারটে গরু আসিল না, এই গরু আমি গরিব দুঃখী দান করে দিয়ে আসি।
কি করছিস রে?
হ্যাঁ আব্বা, তুমি এখন জানাতে চলে গেলা। হে গ্রামবাসী, আমার আব্বা জানাতে চলে গেছে। ভাই, আমার প্রেমিকাকে একজন ঘরে আটকায় রাখছে।
কি মেয়েটা কোথায় আছে রে?
ঘরেই আছে।
তুই কে মেয়েটাকে ঘরে আটকে রাখার?
আমি ওর বড় ভাই।
আব্বা,
কি করে কথা?
ওই পাড়া কুদ্দুসের মেয়েকে আমি ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই।
না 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 না, মরে গেলেও না, ওই কুদ্দুসের মেয়ে হাতে তোকে আমি জীবনে বিয়ে দেবো, মরে গেলেও না।
শুয়ার বাচ্চা মরে গেল বিয়ে করবো না, শালা মহা শালা।
হ্যালো সোনা,
হ্যাঁ আব্বা, আমি মাকে কয়া দেবো তুমি প্রেম করো।
গেদা কইস না, গেদা কইস না, দ পঞ্চাশশো টাকা এলে তাও তোর মা কইস না, দ।
পঞ্চাশ টাকা আম্মাই তো পাঁচশো টাকা করে দেয়।
হ্যালো বন্ধু, শুনলাম তোর বিকাশে নাকি এক দুই লাখ টাকা পড়ে আছে।
হ্যালো, আরে কে বলছে আমার বিকাশে এক দুই লাখ টাকা পড়ে আছে? আমার বিকাশে মাত্র একশো টাকা পড়ে আছে।
আরে বেটা, ওই একশো টাকা আমাকে তাড়াতাড়ি ইমার্জেন্সি দে, দরকার। সাজু, তোর মায়ের কষ্ট দেখে তো আমার আর ভালো লাগে না রে।
হ্যাঁ আব্বা।
তোর মায়ের কাপড় দিতে দিতে হাত মাথা একবার ঘা বানালাইছে। ভাবতেছি
আব্বা আমি বুঝালে স্যার কোয়া লাগবে না, আমার বিয়ে করাই দাও।
কাপড় দেওয়ার মেশিনের কথা কইতেছি, আর ও ওর বিয়ে মারেছে, কামার মুরদ নেই এক টাকা, আরো বিয়ে মারেছে হারাম দাদা।